হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইফতারির জন্য করব চিকেন কারি আর পরোটা। চিকেন কারি আর পরোটাটা আমার হাতে মোটামুটি চিকেন কারিটা এত মজা হয় যা বলার মতো না, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি আর এখানে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যেহেতু আমার হাতে সময় আছে চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মতো, এই পঞ্চাশ মিনিটের ভিতরে আমার এই দুইটা জিনিস করতে হবে। আজকে একটু ঘরদোর পরিষ্কার করলাম, তাই একটু দেরি হয়ে গেছে। এই তো পেঁয়াজ বেরেস্তার মধ্যে রসুন আর আদা বাটা আর এখানে বাদাম বাটা দিয়ে দিলাম। বাদামের সাথে আমি একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে দিছি। তো এবার ভালো করে ভেজে নিব মশলাগুলো। তারপরে আমি এখানে চিলি সস, টমেটো সস আর হলুদের গুঁড়া আর জিরের গুঁড়া দিয়ে দিব। এরপর আবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর বাচ্চাদের পছন্দ যেহেতু এটা, তাই আসলে ইদানিং করা হয় না। আর এমনিতে রমজান ছাড়া নর্মালি আমার প্রতি সপ্তাহে এটা করা হয়। বাচ্চারা রুটির সাথে বা পরোটার সাথে অনেক পছন্দ করে। এই যে হয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে এখন চিকেনটা দিয়ে দিব। চিকেনটা যেহেতু একটু ভাজি করে নিছি, তাই চিকেনটা মশলাটা বেশি ভাজবো না। আর চিলি সস আর টমেটো সস, আর আপনি থাকলেও অবশ্যই ওয়েস্টার সসটাও দিতে পারেন বা সয়া সসটাও দিতে পারেন। আমার বাসায় ছিল না তাই আমি দিই নি। আমি দুইটা সস দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। তো ভালো করে এবার কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি অনেকক্ষণ ভাজবো, কারণ মশলাটা যেহেতু বেশি ভাজা হয় না, তাই তাই চিকেনটা ভালো করে ভাজবো। একটু আগুনটা কম করে দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দিলাম। একটু যখন দেখব তেলটা উঠে আসছে তখনই আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম এক গ্লাসের মতো। আর এখানে কিছু আমি গরুর দুধের সাথে অল্প একটু গুঁড়া দুধ মিক্স করছি। আর এই চিকেনটার মধ্যে আপনার দুধ দুধটা দিলে এত মজা হয়, বাচ্চারা অনেক মজা করে খেতে পারে। এই পর্যায়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিব। তারপরে এখানে আমি এলাচ আর কয়টা দারচিনি দিয়ে দিলাম। আর আমি যেহেতু বাদাম আর পেঁয়াজের সাথে কাঁচামরিচ ব্লেন্ড করছি, সেজন্য আমি এখানে চিলি সসটার পরিমাপটা একটু বেশি দিছি, কারণ কাঁচামরিচগুলোতে অত বেশি ঝাল নাই, একটু গ্রানের জন্য আমি কাঁচামরিচগুলো দিছি। তো তাই আমি এখানে বাড়তি কোনো মরিচের গুঁড়া টুড়া বা কোনো কিছু দিব না। আর উঠানোর আগে দিয়ে আমি অল্প চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। এবার এই ঝোলটা মানে এই গরুর দুধটা যখন শুকিয়ে যাবে তখন আমি এখানে পানি দিয়ে দিব। এ পর্যায়ে পানি দিয়ে দিলাম, এক মগ দিয়ে দিলাম। এইটা পানি শুকানো পর্যন্ত মোটামুটি আমি এখানে দশ মিনিটের বেশি রাখবো। আমার হাতে আর সময় মোটামুটি বিশ মিনিট আছে, বিশ মিনিটের মধ্যে যা করতে হবে। এই তো এখান দিয়ে মুস্কান আবার পরোটা সেঁকতেছে, দেখেন টুনটুনি বুড়িটা অনেক কাজ করে। এই তো সে পরোটা সেঁকতেছে, ভালোই হয়েছে। কিছু তেল দিয়ে সেঁকছি আর কিছু তেল ছাড়া। দেখেন চিকেন কারিটা হয়ে গেছে। তো সবাই অবশ্যই বাচ্চাদের জন্য যদি পারেন এরকম চিকেন কারি রেডি করবেন, অনেক ইয়ামি, অনেক মজা করে বাচ্চারা খাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।